সুযোগ সুযোগ সুযোগ, আবারও কিন্তু 12 লক্ষ টাকায় 2019 মডেলের নিউ শেপ, একদম নিউ শেপের নতুন গাড়ি কেনার সুযোগ।
আপনাকে ধন্যবাদ নিউ শেপ বলার জন্য।
আসসালামু আলাইকুম দাদু, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম হাসান ভাই, আলহামদুলিল্লাহ, আল্লাহ অনেক ভালো রাখছেন।
অনেকেই আপনাকে মিস করতেছিল, ভাবতেছিল ঈদের আগে কি আর দেখা হবে না।
হ্যাঁ, আমি যখন বসে বসে যখন ভিডিও দেখতাম যে অনেকেই লেখে যে জোবার ভাইয়ের ভিডিও চাই, জোবার ভাইয়ের ভিডিও চাই। জোবার ভাই চলে আসছে আপনাদের জন্য।
ওকে, এবার আপনারা কারা কারা ভাইয়াকে মিস করতেছিলেন আমরা দেখতে চাই, কমেন্টস করে জানান যে জুবাইর ভাইকে দেখে কে কে খুশি হয়েছেন।
হ্যাঁ ইনশাল্লাহ। আর আজকে একটা ভালো গাড়ি নিয়ে আসছি, ব্যাংকের লোন করে দিব। আর হাসান ভাই তো লিখে দিচ্ছে, কত টাকা লিখছেন? 12 লাখ।
12 লাখ,
12 লাখ টাকা দিলেই দিয়ে দিব নিউ শেপ প্রিয়াস, একেবারে দিব নে।
12 লাখ টাকা দিলেই বাকি টাকা লোন করে দিবেন।
আগে দেখাই গাড়িটা।
ওকে, সো গাড়িটা দেখেন, এটা হচ্ছে প্রিয়াস 2019 মডেল নিউ শেপ, যে গাড়িতে আপনি আউট অফ ঢাকাতে মাইলেজ পাবেন প্রায় 30।
হাসান ভাই, না না, আমি একটু জানতে চাচ্ছিলাম হাসান ভাই, 19-এ কি নিউ শেপ ওল্ড শেপ দুইটাই আছে নাকি শুধু নিউ শেপ? 19-এ
19-এ মানে আমার মনে হয় আমি একটাই শেপ না, 19-এ মনে হয় শেপ একটাই।
নিউ শেপ ওল্ড শেপ আছে মনে হয়। 19-এ একটাই না, 18 19-এ থেকে নিউ শেপ,
যাই হোক, এটা নিউ বলার কারণ হচ্ছে 18 পর্যন্ত একটা শেপ ছিল, বাট এই 19 থেকেই নিউ শেপ আসছে এবং এই ব্যাকলাইটেই তার প্রমাণ।
নিউ শেপে আরেকটা আসছে, নিউ শেপ আসছে।
আগের মডেলের ব্যাকলাইটটা ছিল এইরকম একেবারে লম্বা চিকন, বাট 19 থেকেই এই শেপটা আসছে। ওকে, সো লোকজন লাইভে আসা শুরু করেছে, সবাই একটু লাইক দিয়ে দেন, কমেন্টস করেন। অনেকদিন ছিলাম না, একটু ভাইরাল করে দেন। আবার অনেকে ভুলে গেছে, মিস করতাম একজন লিখছে
ওই হাসান ভাই আগের ব্যাকলাইটটা কেমন ছিল জানেন?
কেমন,
সাদা বকের মাথা দেখছেন?
এই যেরকম। আচ্ছা আচ্ছা, নিউটা আমি বলবো এটা হচ্ছে বকের ঠোঁটের মতো, এই যে দেখেন, এই যে এরকম লম্বা।
সাদা বকের মাথার মতন, অনেক লম্বা। এটা অসাধারণ। বলেন।
ওকে, সো গাড়িটা পাল কালার হওয়াতে ভালো লাগছে, সাথে জুবাইর ভাইকেও দেখতে অনেক সুন্দর লাগছে একজন বলছে। অনেক ধন্যবাদ যারা লাইভে চলে আসছেন, শেয়ার দিয়ে দেন। 12 লক্ষ টাকায় একটা আনরেজিস্টার্ড 2019-এর প্রিয়াস কেনার সুযোগ আজকে কিন্তু আপনারা পাবেন। ঢাকা মেট্রো থেকে লাইভে আসি, ঢাকা মেট্রোর লাইভে অনেকদিন বাদে আবার জুবাইর ভাই আছে আমার সাথে, I mean দাদু।
মনে হয় দাদু, আমি মনে হয় আজকে 16-17 দিন পর ভিডিও করতেছি।
আচ্ছা আচ্ছা, অবশ্যই।
গাড়ির জন্য না হইলেও যদি গাড়িকে ভালোবাসেন, যদি আমাকে ভালোবাসেন, আজকে একটু শেয়ার দিয়ে দিয়েন যে অনেকদিন পর ভিডিও করতেছি। আজকে ভিডিওতে যদি রেসপন্স পাই ইনশাল্লাহ আবার ভিডিওতে আসবো।
ওকে, একজন লেখছেন ওয়াও, একজন লেখছে ভাই আমার লাগবে, যার যার লাগবে দেরি না করে ঢাকা মেট্রোতে আসেন। আর এই গাড়িটার সবচেয়ে বড় প্লাস পয়েন্ট হচ্ছে মাইলেজ। এখন দেখি সবাই না, যত ধনী ব্যক্তিই হোক, আপনার রেঞ্জ রোভার কিনতে গেলেও বলে মাইলেজ কত পাওয়া যায়। তো সেই জায়গা থেকে বাংলাদেশের না, পৃথিবীর মধ্যে সবচেয়ে জনপ্রিয় পাইছে এই প্রিয়াস গাড়িটা। সিডানের মধ্যে সবচেয়ে বেশি মাইলেজ দেওয়া এই গাড়ি ইতিমধ্যে জয় করেছে হাজারো লাখো কোটি মানুষের মন।
হাসান ভাই নিজেরও, হাসান ভাই নিজে হাইব্রিড ইউজ করতো, এখন আবার হাইব্রিডই কিনছে।
অবশ্যই হাইব্রিডে গেছি।
অনেকে হাইব্রিড আপনারা একটু অ্যাভয়েড করেন, যারা অ্যাভয়েড করেন তারা একজন ইউজারের সাথে কথা বলবেন, যে ব্যবহার করতেছে এমন একজন মানুষের সাথে। মানুষ হাইব্রিড নিয়ে অনেক নেগেটিভ কথা বলে, সারা ওয়ার্ল্ড চলতেছে হাইব্রিডে।
আমি কদিন আগে, আপনারা জানেন, আমি সৌদি আরব গেছিলাম। সৌদি আরবে দেখেন মুসি যখন রাস্তা দিয়ে হাঁটে সে দেখে স্যান্ডেল, আর আমি যখন সৌদি আরব গেছি দেখছি তাদের কাছে কি কি গাড়ি আছে।
আচ্ছা,
আমাদের ভিতরে তাদের ভিতরে পার্থক্যটা কি, তারা কি চালাচ্ছে আমরা কি চালাচ্ছি। বিশ্বাস করেন এদের কাছে হাইব্রিড ইউনিটের অভাব নাই। দুনিয়ার হাইব্রিড গাড়ি তারা চালাচ্ছে, তারা তেলের দেশ, তারাই হাইব্রিড চালাচ্ছে, আর আমরা কি, আমরা কেন চালাবো না হাইব্রিড গাড়ি? হাইব্রিডে
একজন লিখছে যে হাসান ভাই অন্য শোরুমের লাইভ করতে গিয়েও ঢাকা মেট্রো বলে ফেলে। একটা বলছিলাম এই সেদিন,
একবার হয়তো বলছিল, তবে সব থেকে বেশি বলে জেবি অটো।
একটা বলছিলাম।
আমার প্রতিষ্ঠানে এসেও সে জেবি অটো বলছে।
যাক,
হাসান ভাই মন থেকে জেবি অটো অনেক ভালোবাসে। যাদের সাথে বেশি কাজ করা হয়, হ্যাঁ, যার সাথে বেশি কাজ করা হয় ওইটা মুখে থাকে।
সবার জন্যই ভালোবাসা আছে, তবে তাদের নামটা মুখে আসে, রাইট?
যেমন আপনি যদি আপনার ওয়াইফের সাথে কথা বলার সময় যদি আপনার গার্লফ্রেন্ডের নাম ধরে ডেকে ফেলেন, সেক্ষেত্রে কিন্তু সমস্যা।
তাহলে সমস্যা আছে। ওকে, তো গাড়িটা কিন্তু আপনার দেখেন অনেক সুন্দর। অলরেডি 223 জন এই মুহূর্তে আমাদের লাইভে আছেন। আমরা চাই 300, 400, 500 যত খুশি লোক আজকে আসেন, জয়েন করেন। দাদু আছে আমার সাথে লাইভে, আর এসেই কিন্তু আপনাদেরকে একটা অবাক করার মতো অফার দিয়ে দিল।
এবং হাসান ভাই অনেক ভালো,
মাত্র 12 লক্ষ টাকা নিয়েই আপনি এই গাড়িটা নিয়ে যেতে পারবেন, বাকি টাকা লোন করে দিবে দাদু।
এবং হাসান ভাই বিশ্বাস করেন অনেক ভালো প্রাইস দিব।
আচ্ছা,
আপনার গাড়িটা মডেল কত হাসান ভাই? আপনার গাড়িটাও তো এখনো আছে। হাসান ভাইয়ের গাড়িটা এখনো বিক্রি করতে পারিনি, আমি দেশের বাইরে ছিলাম। আল্লাহ যেদিন বিক্রি করাবে সেদিনই হবে, যেদিন উনি লিখবে।
তবে আমরা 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 একটা অফার দিয়ে দিই দাদু।
হাসান ভাইয়ের গাড়িটা এখনো আছে, আজকে অফার দিব ইনশাল্লাহ, আজকে অফার দিব।
হ্যাঁ, ওকে, আমার গাড়িটা যদি কেউ কিনতে চান আমরা একটা অফার দিব, বিশাল বড় অফার দিব, জান।
আমি যে অফারটা দিব এই অফারটা আপনি দিতে পারবেন না আজকে।
হ্যাঁ, এটা অবশ্য ঠিক। সো আরেকটা কথা,
আমাদের হাসান ভাইয়ের সাথে আজকে অফার দিব কি আমি বলে দেই। এই গাড়ির যে প্রাইস, হাসান ভাইটায় সানরুফ আছে, এটা আনরেজিস্টার্ড, হাসান ভাইটা রেজিস্টার্ড, কিন্তু সেম প্রাইস দিব দুইটারই আজকে, একই প্রাইস, সেম প্রাইস।
এবং
যে যদি মন চায় হাসান ভাইটা নিয়ে যাবেন, মন চায় এটা নিয়ে যাবেন, ওইটারও লোন করা যাবে, দরকার হলে ওইটাও লোন করে দিব, যেটা মন চায়।
আচ্ছা আরেকটা ব্যাপার, আমি কিন্তু গাড়ি চেঞ্জ করছি, ইঞ্জিন বদলাইনি।
দাম হবে এক, দুইটারই। <laughs> ইঞ্জিন সেম,
আমি কিন্তু গাড়ি বদলাইছি, সিসি বদলাইনি।
সিসি বদলার নাই, শেপ চেঞ্জ করছেন, Corolla Cross
আমার গাড়ি আগে ছিল প্রিয়াস, এখন হচ্ছে করোলা ক্রস। এইটার engine and করোলা ক্রসের engine almost same, একই জিনিস, সিসিও সেম, মাইলেজও অলমোস্ট সেম সেম।
same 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 same, এবং মাইলেজও মোটামুটি কাছাকাছি,
সো যাই হোক, আপনারা যদি কেউ প্রিয়াস 2019-এর এই নিউ শেপ গাড়িটা নিতে চান, আপনাদের শুধুমাত্র ছবি লাগবে, আপনাদের ভোটার আইডি লাগবে, আপনাদের টিনের কপি লাগবে, আপনাদের ব্যাংক স্টেটমেন্ট লাগবে।
ব্যাংক স্টেটমেন্ট লাগবে।
আপনারা কি করেন, যদি চাকরি করেন, আবার বাসা ভাড়া পান, অথবা আপনার কোনো বিজনেস আছে, মানে আপনার প্রোফাইলটা একটু ভালো হইলেই কিন্তু ব্যাংক লোন হবে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
সর্বোচ্চ 70 থেকে 80% পর্যন্ত ব্যাংক লোন করা সম্ভব।
আর সব থেকে বড় কি জানেন হাসান ভাই, এত কিছুর পরেও যদি আপনার মনটা ফ্রেশ থাকে তাহলে ব্যাংক আপনাকে লোন দিবে। যারা একটু বেশি পাকনামি করে ব্যাংকের সাথে, তাদেরকে ব্যাংক লোন দেয় না।
লোন হয় না,
ব্যাংক অবশ্যই দেখে আপনার প্রপার্টি আছে কিনা, তার থেকে বড় তারা দেখে আপনার সাথে কথা বলে তার ভালো লাগে কিনা। ভালোবাসা দিয়ে দুনিয়া জয় করা সম্ভব, সবকিছু সম্ভব,
সবকিছু জয় করা যায়। এবং আরেকটা জিনিস হচ্ছে আপনার দেওয়ার অ্যাবিলিটি আছে কিনা। ওকে, সো যারা এই গাড়িটা নিতে চান, গাড়িটা রাস্তায় অনেক দেখছেন, কি দেখাবো, এই গাড়ির সবকিছু আপনাদের মুখস্থ।
অ্যাবিলিটি আছে কিনা।
এই গাড়িতে আপনার মাইলেজ যেমন পাবেন অনেক বেশি, এই গাড়িতে স্পেসও পাবেন অনেক বেশি।
অনেক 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 জায়গা।
ব্যাক সাইডে এটার মতো স্পেস আমার মনে হয় অন্য সিডান কারে নাই, হিউজ স্পেস। এবং এই গাড়িটার সুবিধাও অনেক বেশি। গাড়িটাতে আপনার আছে ইমার্জেন্সি ব্রেকিং অপশন, এই গাড়িটাতে আপনার আছে প্রজেকশন লাইট, এই গাড়িটাতে আপনার আছে, এই গাড়িটাতে একটু সামনে আসি আমরা, সামনে দেখে দেখে বলি। হ্যাঁ, এই গাড়িটাতে আপনার আছে
হাসান ভাই, ড্যাশক্যাম আছে তো?
হ্যাঁ ড্যাশ ক্যামেরা, এই যে এখানে একটা ড্যাশ ক্যামেরা আছে built in.
ড্যাশক্যাম আছে, Built in, Japan থেকে আসছে।
so যদি কেউ এই গাড়িটা নিতে চান, এই মুহূর্তে দেখেন এখন গাড়িতে যে মাইলেজ দেখাচ্ছে সেটাও কিন্তু আপনার 21.6 kilometre per litre average mileage. তাহলে এই গাড়ি কিনলে কিন্তু আপনার এলপিজি করা লাগবে না, এই গাড়ি কিনলে আপনার সিএনজি করা লাগবে না। এই গাড়ি নিজে থেকেই জন্মগতভাবে এলপিজি সিএনজির বাপ,
হাসান ভাই, এটা বের হয়েছে মোংলাপোর্ট থেকে, মোংলাপোর্ট থেকে আসছে।
মংলাপোর্ট দিয়ে গাড়িটা আসছে।
হ্যাঁ,
সো আপনারা এটা ব্যাংক লোনে নিতে চাইলে নিতে পারেন, ক্যাশ টাকা নিতে চাইলেও নিতে পারেন, একই প্রাইস,
অনেক প্রতিষ্ঠানে ব্যাংক লোন করলে 1-2 লাখ টাকা বেশি নেয়, আমরা সেটা নিব না। ব্যাংক লোনে যেই টাকা, ক্যাশে নিলে একই প্রাইস।
একই প্রাইস।
অনেকে আমাকে ফোন করে জিজ্ঞেস করে, ভাইয়া ক্যাশে নিলে কিছু ডিসকাউন্ট আছে কিনা? ফোন করেন, কিছু ভালোবাসা তো থাকবে ইনশাল্লাহ।
ওকে, সো গাড়িটার মডেল হচ্ছে 2019, এটা নিউ শেপ, আর ভিতরে কিছু দেখানোর নাই, আনরেজিস্টার্ড ইউনিট, বাংলাদেশে রেজিস্ট্রেশনও হয় নাই, চলেও নাই, চলে নাই বললে ভুল হবে, পোর্ট থেকে শোরুম পর্যন্ত আসছে চলে, কারণ এটা তো আর হেলিকপ্টার দিয়ে আনে নাই।
নতুন গাড়ি। তবে হাসান ভাই, রিকন্ডিশন গাড়ির কি একটা জিনিস ভালো লাগে আমার জানেন সব থেকে?
<laughs> কি জিনিস,
যখন রিকন্ডিশন গাড়ির গেটটা খুলি তখন রিকন্ডিশন গাড়ির ফ্লেভারটা ভিতর থেকে আসে, এটা কিন্তু নিজেকে খুব উৎসাহ দেয়, প্রফুল্ল লাগে খুব। এখান থেকে একটা নতুন ঘ্রাণ আসে।
একজন লেখছে পার লিটার তেলে মাইলেজ। আরে ভাই, পার লিটার তেলে ঢাকাতে আপনি 20 প্লাস পাবেন, আর আউট অফ ঢাকাতে 25-30, আপনার চালানোর উপর ডিপেন্ড করে, আপনার চাকার কন্ডিশনের উপর ডিপেন্ড করে।
12 কিলো, 22 কিলো, 22 কিলো এটাতে হাসান ভাই, এটাতে চাকা আসছে, দিছে পরে, কিন্তু এটা অরিজিনালি আসছে জাপান থেকে, ব্র্যান্ড নিউ চাকা আছে, এটা ব্যবহার হয় নাই কখনো, জাপানে ব্যবহার হয় না এটা
আমারটাতে একটা চাকা দিছে, হাওয়ার মেশিন দেয় নাই, একদম ব্র্যান্ড নিউ চাকা দেখছেন, এক্সট্রা, এটা জাপানেও ব্যবহার হয় নাই। জি, তাহলে গাড়ির মডেল 19, রেজিস্ট্রেশন সাল হবে 25, আপনি নিয়ে রেজিস্ট্রেশন করার পরে। তবে আপনি 12 লক্ষ টাকা দিলে এই গাড়িটা নিতে পারবেন, বাকি টাকা ব্যাংক লোন করে দিবে ঢাকা মেট্রো। আরেকটা জিনিস, সেই গাড়িতে কিন্তু ফুল বডিতেই সেন্সর আছে।
ইনশাল্লাহ।
আরো একটা ব্যাপার আছে, এই গাড়িটা বডি কিট নাই, that's why গাড়িটার গ্রাউন্ড ক্লিয়ারেন্স একটু বেশি, একটু উঁচা,
হ্যাঁ, অনেকে প্রিয়াস কেনার জন্য একটু ভয় পায় যে গ্রাউন্ড ক্লিয়ারেন্স অনেক কম, তবে এটার গ্রাউন্ড ক্লিয়ারেন্স অনেক ভালো, অনেক ভালো,
এবং আপনি চাইলে এটাকে আরো উপরে উঠাইতে পারবেন, হ্যাঁ হাই করেও নিতে পারবেন।
অনেক ভালো। আর উপরে উঠাতে পারবেন, উঠানোর কোনো দরকার নাই, উঠানোর কোনো অরিজিনাল রিমস আসছে,
ওকে ভাইয়া, এই যে দেখেন মিররের এই নিচে এখানে কিন্তু একটা নিকেল দেওয়া আছে।
অরিজিনাল আসছে।
ওকে, সো ফাইনালি যদি বলি, যাদের নতুন প্রিয়াস কেনার ইচ্ছা, 12 লক্ষ টাকা হলেই হবে, বাকি টাকা ব্যাংক লোন হবে। 300 প্লাস লোক আছেন লাইভে।
এবার আল্লাহর রাস্তায় মোবাইলটা আমার কাছে দেন, আমি দুইটা কথা বলি, আপনি সামনে যান।
আচ্ছা ঠিক আছে, গেলাম।
আপনারা মানুষ অনেকদিন ধরে দেখে না। সর্বপ্রথম আপনাদের কাছে আমি একটা প্রশ্ন করব, হাসান ভাইয়ের চেহারা খারাপ হয়েছে কিনা, এই প্রশ্নের উত্তরটা আমাকে দেন। যথেষ্ট খারাপ হয়েছে, আমার খুব কষ্ট লাগছে আজকে ওনাকে দেখে। 14-15 দিন পর দেখছি ওনার চেহারাটা যথেষ্ট খারাপ হয়েছে। ওনার নিজেকে একটু যত্ন নিতে বললেন।
ভাইয়া প্রচুর পরিশ্রম করি, প্রচুর পরিশ্রম করি, হ্যাঁ প্রচুর পরিশ্রম করি, এটা দর্শক জানে।
আপনাদের প্রতি অনুরোধ থাকলো এটা, অনুরোধ থাকলো এটা আপনাদের প্রতি। পরিশ্রম তো করবেনই, পরিশ্রম তো করবেন, নিজের জীবন বাজি রেখে না, নিজের জীবনটা বাজি রাখতেছেন হাসান ভাই আপনি।
ভাইয়া আমি একটা কথা বলি, কালকে করোলা ক্রস কিনছি, একটা নতুন গাড়ি।
হ্যাঁ, তো
একটা নতুন গাড়ি কেনার পরে একটা ছেলে কি করে, এই আমার বয়সী ছেলেরা গার্ডেনে হয় যায় মাওয়া, নাইলে যায় কক্সবাজার, একটু ঘুরে বন্ধু বান্ধব নিয়ে আড্ডা দেয়।
কি করে? হ্যাঁ, কালকে মাওয়া গেছেন তার মানে, তাহলে কই গেছেন?
আমি যাই নাই, আমি গাড়ি ওই যে বাসায় নিয়ে রাখছি, ওইটাই শেষ। এরপরে বাইক নিয়ে আজকে বেরোছি কাজ করতে। কালকে একটা নতুন গাড়ি কিনছি, আজকে বাইক নিয়ে তারপরে ঘুরতেছি আপনাদের গাড়ি খোঁজার জন্য। আমার গাড়ি কিনা হয়ে গেছে, আপনাদেরটা এখনো কিনা হয় না, এই জন্য আমি ঘুরবো, কষ্ট করব।
যা যা আচ্ছা হাসান ভাই, সব শুনলাম, তারপর আমি অনুরোধ করব একটু নিজের প্রতি যত্ন নিয়ে।
Thank you, thank you.
কারণ কি জানেন, আপনি কিন্তু আপনি নিজের ঘরের না, আপনি হচ্ছে আমাদের জাতির, আমাদের সমাজের, আপনাকে ছাড়া আমাদের সবার।
আপনাদের সবার জন্য আমি আসি ইনশাল্লাহ, ভয় নাই, আল্লাহ ভরসা। আজকের লাইভ এখানে শেষ করব।
শেষ না, শেষ না, আমি দুইটা কথা বলবো তারপর শেষ হবে। এটা হচ্ছে রিকন্ডিশন ইউনিট, এটা হচ্ছে রিকন্ডিশন ইউনিট। আর হাসান ভাইয়ের গাড়িটা আমার কাছে আছে, দুইটাই 19 মডেল। আপনারা এই গাড়িটা এসে দেখতে পারেন। এটা হচ্ছে 19-এরটা, ওইটা এটার ভিতরে পার্থক্য হচ্ছে হাসান ভাইটার ভিতরে সানরুফ আছে, সানরুফ আছে, এটাতে বডি কিট আছে, এটাতে কিছু অপশন বেশি আসছে এই গাড়িটাতে।
একই মডেল। হ্যাঁ,
এই যে ডুয়াল এক্সস্ট আসছে, দুইটা আসছে।
এই যে এটার মধ্যে আপনার সেলেন্সার পাইপ দুইটা, এই যে এক্সজস্ট, এই একটা, এই একটা, এটা জাপান থেকেই আসছে এরকম, ওই দেখেন নিচ থেকে এরকম। সো এটার ব্যাক লুকটা, ব্যাকের চেহারাটা একটু সুন্দর। সো যদি কেউ এই গাড়িটা কিনতে চান, আচ্ছা আমার গাড়িটা আমি বিক্রি করব, এটা আমি অন্য কোনো শোরুমে না রেখে ঢাকা মেট্রো থেকে কেন নিয়ে আসছি, কারণ ঢাকা মেট্রো থেকে অনেকেই চায় তার স্বপ্ন পূরণটা করতে। সো এই জন্য আমার গাড়িটা আমি এখানে রাখছি, স্টিল হাসান ব্লগসের স্টিকার এখানে লাগানো আছে। সো আপনারা এই গাড়িটা এসে দেখেন, এটা অনেক সুন্দর একটা ইউনিট, আমি অনেক পছন্দ করে কিনছিলাম। সানরুফের জন্য বেশি টাকা দিছি, মডেলিস্টা বডি কিটের জন্য বেশি টাকা দিছি।
এটা চাবি না,
সো এইটাও কিন্তু আমি চালাইছি মাত্র 7000 কিলোমিটারের মতো।
এটা চাবি না।
এখন আছে বোধহয় কত যেন ভুলে গেছি, তবে গাড়ি অনেক সুন্দর। এটা রেজিস্ট্রেশন সাল 2024। নতুন গাড়ি কিনলে যে রেজিস্ট্রেশন খরচটা অলমোস্ট 2 লাখ টাকার মতো, ওইটা এটাতে বাইচা যাবে।
এটা তো হাসান ভাই ড্যাশক্যাম আসছে মনে হয় না?
এটাতে হ্যাঁ, এটাতে একটা আলাদা ক্যামেরা আছে, বাট এখানে ইমার্জেন্সি ব্রেকিং আছে, সিট পাওয়ার আছে, এন্ড হেডস আপ ডিসপ্লে আছে যেটা। তো যাই হোক, গাড়ি দুইটাই একই গাড়ি, একটা বডি কিট সহ সানরুফ সহ, আর একটা বডি কিট সানরুফ ছাড়া। তবে আপনার যেটা ভাল লাগে আপনি ওইটাই নিয়েন। দুইটাই ব্যাংক লোন করা যাবে, কিন্তু ব্যাংক লোনের সময় লাগে
দুইটাই লোন করা যাবে, লোনে দিব না, আমি লোনে দিব হাসান ভাই, সমস্যা নাই। আপনি তো অনেক কিছু করেন, আপনার গাড়িও লোনে দিব।
হ্যাঁ
যেইটাই নিবেন দুইটার দামই 29,90,000 টাকা। হাসান ভাইটাও 29,90,000 টাকা। জিপ ভাই কামড় দিছে, আমি বেশি বেলাবো, সমস্যা নাই।
হ্যাঁ রে 33 লাখ বলছি, এটা আমার 38 লাখ কিনা।
না না না, 30 লাখ, হাসান ভাইটার দাম 30 লাখ, লোন করে দিব। গাড়ি যদি কারো লাগে নিয়ে যান। হাসান ভাই গাড়ি কিনছিল 38 লক্ষ টাকা দিয়ে, হাসান ভাই লস হইতেছে কত? 8 লাখ টাকা।
8 লক্ষ টাকা লস হচ্ছে। এই গাড়ি যেই প্রাইস ওইটাও একই প্রাইস, যেটা মন চায় সেটা নিয়ে যান, দুইটা লোন করে দিব। হাসান ভাই আমার উপর অনেক রাগ, দরকার হলে নিজের পকেট থেকে 1 লাখ দিয়ে মুখের হাসি হাসান ভাই দেখবো ইনশাল্লাহ।
ওকে, ভালো থাকেন সবাই, আল্লাহ হাফেজ।
হাসান ভাই গলার টোন কমে গেল কারণটা কি?
জি না, এমনি ওটা আমারে একজন অলরেডি 30-50 বলে তেল মারতাছে, আমি দিচ্ছি না। আমার টার্গেট 31, আমি 33 বলছিলাম গত লাইভে, তারপরে যাই হোক দাদুর কাছে দায়িত্ব দিয়ে দিলাম, উনি যেটা ভালো মনে করে করবে।
আচ্ছা ইনশাল্লাহ, ওকে জি, আসসালামু আলাইকুম।
সো ভালোবাসার শোরুম, ভালোবাসার মানুষের সামনে থেকে আপাতত বিদায় নিচ্ছি। ভালো থাকবেন সবাই। 367-68 জনের মধ্যে লাইভে আছেন, একটা করে শেয়ার এন্ড একটা করে লাইক দিলেই মনে হয়।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। সবার প্রতি অনেকদিন পর ভিডিও করতে আসছি, রিকোয়েস্ট করব আমাদেরকে একটু সাপোর্ট দেওয়ার জন্য, একটু যদি পারেন, কষ্ট যদি না হয় একটা শেয়ার দিয়ে দিন।
হ্যাঁ ওকে, ভালো থাকেন, সুস্থ থাকেন, নিরাপদে থাকেন, ঢাকা মেট্রো হাসান ব্লগসের পাশেই থাকেন।
আসসালামু আলাইকুম।
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।